হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকের আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা ইনো আর তিন প্যাকেট চকলেট বিস্কিট দিয়ে আমি কিভাবে চকলেট কেক বানাবো। এই জন্য আমি চকলেট বিস্কিট নিয়ে নিয়েছি তিন প্যাকেট, আর বিস্কিটের ভিতর থেকে চকলেটগুলো আলাদা করে নিয়েছি। আর এই যে বিস্কিটগুলো বিস্কিটগুলো গুঁড়া করে নিতে হবে। আর তোমরা চাইলে ব্লেন্ডারে গুঁড়া করে নিতে পারো। আমি এটা হাতে গুঁড়া করে নিচ্ছি। আমি অল্প অল্প করে বিস্কুট দিয়ে গুঁড়া করে নিচ্ছি। এগুলা ভালো করে গুঁড়া করতে হবে। এই যে গুঁড়া করে ধুয়ে দিচ্ছি। বিস্কুটগুলা গুঁড়া করা শেষ আমার। এইখানে বিস্কিটগুলো আমার গুঁড়া করা শেষ হয়ে গেছে সব। এবারে এটা আমি রেডি করে নিচ্ছি। এটা চিনি, চিনি দিব, আর এটা ইনো এক প্যাকেট, আর এটা দুধ। আমি দুধ দিয়ে গোলাবো। তোমরা চাইলেও পানিতে গোলাতে পারো। যেহেতু আমার বাসায় দুধ আছে, আমি দুধ দিয়ে গোলাচ্ছি। দুধের ভিতরে আমি চিনিগুলা দিয়ে দেব। অল্প অল্প করে দুধ দিয়ে বিস্কিটের গুঁড়াগুলো আমি মাখিয়ে নেব হাত দিয়ে। দুধগুলা অল্প অল্প করে দিবা, একসাথে দিবা না। অল্প অল্প করে দিলে ওটা ভালো হয়। আমি আর একটু দুধ দিয়ে নিছি, নিয়ে আবার ভালো করে মাখিয়ে নেব। এটা যত বেশি মাখাবা সেত বেশি ভালো হবে। আর একটু দুধ দিছি। ব্যাটারটা একেবারে ঘনও করা যাবে না, একেবারে পাতলাও করা যাবে না। এবার আমি একটু ময়দা দিয়ে নিচ্ছি। ময়দা এটা দিলে কেকটা অনেক সফট আর নরম হবে। আর একটু দুধ দিছি, যেহেতু আমি ময়দা দিছি তার একটু দুধ দিছি, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব এটা।
এখন দেখো আমার ব্যাটারটা কত সুন্দর হয়ে গেছে। তোমরা ঠিক এভাবে করবা। এখন দেখো আমার কেকটা কত সুন্দর হয়। আমি ফুল ভিডিও যেহেতু নিতে পারিনি, দেখো কত সুন্দর হয়েছে। এখন আমি ইনোটা এর সাথে দিয়ে দেব। ইনোটা সব দিয়ে নিয়েছি। এখন একটু দুধ দিব, তোমরা চাইলে পানিও দিতে পারো। এখন দেখো ওইটা ভালো করে মাখিয়ে নেব। ইনোটা দেওয়ার পরে দেখো কত সুন্দর হয়েছে ব্যাটারটা। এখন কেকটা দেখো, কেকটা অনেক সুন্দর হয়েছে, অনেক সফট হয়েছে। এখন কেকটা আমি ঠান্ডা করে নিচ্ছি। এখন একটা প্লেটে ঢেলে নেব। এই যে কেকের পেছনের কাগজটা আমি তুলে নেব। তোমরা কাগজটা না দিলেও হবে, আমি যেহেতু কাগজ দিছি, কাগজটা দিলে কেকটা তাড়াতাড়ি উঠে আসবে। তোমরা কাগজ না দিলেও হবে। এখন দেখো কেকটা কেকটা অনেক সফট এবং নরম হয়েছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।